আসসালামু আলাইকুম। আজকে আইলাম মাঠে, মাঠে আইয়া আমি শাক তুলবো। ডেইলি কে মাছ মাংস খাই, আজকে ভাল লাগতেছে না, সেই জন্য কই বলে আজকে শাক তুলে নেই। তে চলো এখন শাক তুলি।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন এনা জমি যে দেখতেছেন, এনা জমি সব আঙ্গই। তো এই যে দেখেন আঙ্গ গরু বানছি, এই যে দিকে দেখেন আমার গরু, এই যে ওই যে আমার বাছুর। তো মাঠে আসলাম, আবেদা বলে শাক তুলবো, ডেকেরিয়া শাক। তো শাক তুলতেছে আবেদা, দেখেন
এই যে দেখো কি সুন্দর শাক।
তুলো, উপরে যাও। তো বন্ধুরা এই যে দেখেন ওই নিচের থেকে আপনার টানে উঠছি। আর এই যে আঙ্গ দেখেন বাগান ক্ষেত, বাগান মেলা ধরছি। বাগানও খাইতে ভালো লাগে না, বাইতে বাগান গাছ আনছি, ক্ষেতও আছে। দেখে দেখে তুলো, হাফ পোকা জানি কামড় দেন আবার। আবেদা দেখো যেভাবে তুলতে চাও আবার জানি আচার পড়ো না। দেখেন এই যে ডেগরা শাক কো
হ্যাঁ,
কম কম না, এই ব্যাগে তুলে নে খায়, আমরা নিয়ে নে।
যেদিন আঙ্গু খাবার মন ধরে না তরকারি মাছ মাংস সেদিন কাহি
হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক এই যে দেখেন এগুলা শাক তুলতেছে, এই যে দেখেন আমি দেখো তোলা এ মেলা দিছে, এই দেবো।
হবো। শাক তোলা হইয়া গেছে, এখন আমি বাড়তে যাই গে, বাড়তে যাইয়া শাকগুলা বাইছে নেব। শাক তুলে বাড়তে আইলাম, এই দেখো কি সুন্দর শাক, এনে শাক ভিটামিন, এনে শাক একদম খাইতেও ভালো লাগে, কাঁচামরিচ পেঁয়াজ কেটে দিলে। তো এখন আমি বাইছে নেই। শাক তুলে এখন আমি শাকগুলা বাইছে নিছি, বাইছে ধুয়ে নিছি, চুলায় আগুন দিছি। এখন আমি শাকের কড়াই চড়াই দেবো। শাকটা সিদ্ধ হবার গিয়ে লবণ দিয়ে দিব। এখন আমি ঢেকে রাখ।
এ শাক জমে গেল গাদা।
মিলে গেছে কেন?
হ্যাঁ, এক করে সাল। এই শাকটা আপনার হেলথের জন্য অনেক ভালো। এই শাকটা অনেক কি ভালো। আপনার এই শাকের নাম হচ্ছে আপনার ঢেকরিয়া শাক। তো অনেক জায়গায় চিনেন না ঢেকরিয়া শাক। তো আমরা তুলে আনলাম, একদম ন্যাচারাল আর কি। এর মধ্যে কোনো সারটা
মেলা দিন পরে আজকে শাক, হ্যাঁ মেলা দিন,
কতদিন এসে তাও খাই না, 3 মাস।
4-5 মাস হলো। এই যে একদিন খাইছি,
মাঝে মাঝে এই শাকটা আমি খাই আর কি। তো সব টাইমে পানো যায় না, তো আপনার এই যে এই টাইমে পাওয়া যায়, ঠান্ডার দিনে থাকে না। ঠান্ডার দিনে আপনার এই গাছ সব মরে যায়।
ঠান্ডার দিনে ভালো লাগে না, হিকুর হিকুর হয়, শক্ত গাছ হয়।
বৃষ্টির দিনে আপনার এই শাকটা থাকে আর কি। তো এই যে এখন থেকে কমে যাবো গা, এই শীত পড়তেছে তো শীতের মধ্যে থাকবো না।
পানিটা ফেলে দে,
ও ভিটামিন ফালি দিতেছে তুমি দেখি
উপায় নেই, ফেলে দে নেবো, না দিলে এটা কষ্ট বেরোবো না তো, এটা একটা কষ্ট কষ্ট লাগে।
পানিটা না
হ্যাঁ কষ্ট।
শাকে থেকে দেখেন কত পানি বেড়েছে। এটা তো ভিটামিন গেল গা, আধা ভিটামিন গেল গা।
শাক সিদ্ধ করা হয়েছে, পানিও ফেলে দিছি। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রাখছি, এখন দিয়ে দিই। শাক এখন আমি সোমবার দিবে নিগে নামে নিব। এখন আমি সর্ষের তেল দিয়ে দিব, পেঁয়াজ আর রসুন দিয়ে সোমবার দিব। সোমবার আইছে, এখানে শাকগুলো দিয়ে দিব।
তো বন্ধুরা এই শাক কিন্তু অনেক সুন্দর। তো শাক বাঁচতে আপনার বেশি টাইম লাগে না, কিন্তু আপনার পাওয়াটাই টান। তো সব জায়গায় শাকটা পাওয়া যায় না। তো আমাদের এখানে আপনার জঙ্গলে গাছটা হয় আর কি। তো আজকে আমরা নিয়ে আসলাম, আইনে যে আবেদা বাঁচতেছে দেখেন। খালি মাছ মাংস খাইলে যে আপনার ভালো তা না, মাছ মাংস খাইলে আপনার বেমার আজার বেশি।
মাছ মাংসত কোনো ভিটামিন নাই, আর এমনি খালি মেলা উপকার করে ভিটামিনও। আপনারা খারাপ পাহাড়ের বলে শাক খায়, ই কচু খায়, অন্য না, অন্যই ভিটামিন মেন। এই দেখো শাক ভাজা শেষ, এখন আমি নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক দেখেন আজকে শাক ভাজাতে ভাত খাবো। হাত দিয়ে নই, বিসমিল্লাহির রহমানির রহিম। হাত দিলাম একদম ন্যাচারাল শাক, আপনার তো দেখলেনি, তুলে আনলাম। এই যে দেখেন শাক, সেই মজা, সেই সুন্দর হয়েছে। আর শাক ভাজা দিয়ে আপনার ভাত খাওয়া যায় ভালো। ঢেকরা শাক। মাছ মাংসের থেকে এটা স্বাদ বেশি।
পুরা মজা। শাক যে আমার কাছে এরকম ভালো লাগে। তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটা, কমেন্ট বক্সে লিখবেন কিরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবার জন্য দোয়া রইল। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।